এবার এখানে দেখি কি আছে, এখানে আমরা দেখতেছি একটা ভাত আছে আর একটা ডিম আছে। হ্যাঁ, তো আমরা যদি পড়ি যে ফাপ মানে কি আমরা জানি কি ভাত, হ্যাঁ ফাপ মানে কি ভাত, হান মানে কি এক, বিয়ঙ্গোয়া, বিয়ঙ্গোয়া মানে কি বোতলের কথা বলছে, হ্যাঁ বিয়ং মানে আমরা জানি বোতল, আর গোয়া মানে কি এবং, হ্যাঁ খিয়েরান মানে কি ডিম, ইসুমিদা। বলতেছে কি ভাত আছে এক বাটি, ভাত হান বিয়ং, বিয়ং এই যে বাটি গণনার ক্ষেত্রে কিন্তু একক বিয়ং ব্যবহার হয় না। কি বলছি, বাটি গণনার ক্ষেত্রে এটা একক, এই যে বিয়ং একক, বিয়ং কখন ব্যবহার করা হয়, বিয়ং তখন ব্যবহার করা হবে যখন বোতল থাকবে, বোতল থাকলে বিয়ং ব্যবহার করা হবে, তার মানে শুরুতেই গলদ, এটা আমাদের শেষ। ফাপ হান মারি, যে মারি কখন ব্যবহার করা হয়, মারি আমরা জানি যে প্রাণী গণনার ক্ষেত্রে, এখানে কি ভাত কি প্রাণী না পানি না, এটা আমাদের বাদ। ফাপ হান খিয়ল্লে, কি বলছে ফাপ হান খিয়ল্লে, ভাত এক জোড়া আছে, খিয়ল্লে কখন ব্যবহার করা হয়, আমরা জানি জোড়া গণনার ক্ষেত্রে খিয়ল্লে ব্যবহার করা হয়। এখানে কি ভাতের কি কোনো জোড়া হয় নাকি না হয় না, তার মানে আমাদের এইটা বাদ। কি বলছে ফাপ, ফাপ অথবা কি ভাব যেটাই বলেন, হ্যাঁ ভাব মানে কি ভাত, হান মানে কি এক, যে খুঙ্গি, খুঙ্গি হলো কি যে বাটি গণনার এককের ক্ষেত্রে খুঙ্গি ব্যবহার করা হবে, তার মানে এতটুকু পর্যন্ত আমাদের হচ্ছে। এরপর কি বলছে ওয়া এবং খিয়েরান, খিয়েরান মানে কি ডিম, ইসমিদা আছে, এটাই কিন্তু আমাদের আনসার। কি বলছে ভাত এক বাটি, বাটি গণনার ক্ষেত্রে কি ব্যবহার করা হয় একক, এই যে খোঙি ব্যবহার করা হয়। হচ্ছে এক বাটি ভাত আছে ওয়া এবং খিয়েরান ইসমিদা এবং একটা ডিম আছে, তার মানে আমাদের অ্যান্সার কিন্তু 4 নাম্বারটাই। এটা আমাদের দেখি যদি 14 নাম্বারটা কি বলতেছে, 14 নাম্বারটা কি বলে, এখানে এক কাপ আছে, হ্যাঁ তো হান বিয়ং আমরা জানি যে কাপ গণনার ক্ষেত্রে সাধারণত জাং হয়, হ্যাঁ জাংই তো, হ্যাঁ সরি জান হয়, জান, জাং না, জাং হলো আপনার পৃষ্ঠা গণনার একক আর বিয়ং হলো বোতল গণনার একক। এই জিনিসটা এখানে ধরেন পানি বলেন, কাপ বলেন, সরি কফি বলেন বা জুস বলেন, যেটাই বলেন, এই জিনিসটা যদি আপনার বোতলের মধ্যে থাকতো তাহলে আমাদের অ্যান্সার হতো এইটা 1 নাম্বারটা। কি বলছি, বোতলের মধ্যে যদি থাকতো তাহলে আমাদের অ্যান্সার হতো 1 নাম্বারটা, কারণ আমরা জানি বোতল গণনার ক্ষেত্রে বিয়ং একক ব্যবহার করা হয়। যেহেতু এটা কাফের মধ্যে আছে সেজন্য আমাদের অ্যান্সার হলো 3 নাম্বারটা, কারণ আমরা জানি কাফের মধ্যে যখন কিছু থাকবে তখন আমরা জান একক ব্যবহার করবো। আর এই যে জাং, জান আর জাংয়ের মধ্যে আবার দেখেন আপনারা কিন্তু এখানে কনফিউজড হয়ে যায় না। কি বলছে জাং হলো কখন, ওই যে এক পৃষ্ঠা গণনার একক আমি বলছি না আপনাদের, এক পৃষ্ঠা গণনার ক্ষেত্রে আপনাদের জাং ব্যবহার করতে হবে, আর জান ব্যবহার করতে হবে আপনার যখন আপনি কাফ ইউজ করবেন তখন। আর এখানে কি বলছে এই যে মিয়ন হান মিয়ন, কফি গা হান মিয়ন ইসমিদা, কফি একজন আছে, কফির ক্ষেত্রে জন ব্যবহার করা হয় না, মিয়ন হলো আপনার মানুষের গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মানে আমাদের অ্যান্সার 3 নাম্বারটা, এইটাও না, 2 নাম্বারটাও না, 1 নাম্বারটাও না। এরপর 115 নাম্বারটা কি বলছে যে খাঙ্গাজি, খাঙ্গাজি আমরা জানি যে কুকুর ছানা, এই যে হান ঠিক আছে, হান ঠিক আছে, এতটুকু ঠিক আছে, এতটুকু ঠিক আছে, ঠিক নাই কি আমাদের এতটুকু। কি বলছে হান হান হান, এইখানেও হান ঠিক আছে। এই যে আমাদের একক, একক কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ এখানে এই একক থেকে আপনাদের প্রশ্ন হবে পরীক্ষার মধ্যে, নিশ্চিত থাকেন। খিয়ল্লে, খিয়ল্লে আমরা জানি কি জোড়া গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে মারি, মারি কি মারি হলো আপনার প্রাণী গণনার ক্ষেত্রে ব্যবহার করা, আমাদের অ্যান্সার এটাই। এরপর খুরুত মানে কি বাটি, বা এটা কি বাটি না, কি বলছে খাংআজি হান খুরুত ইসুমনিদা, বলছে খাংআজি কুকুর ছানা এক বাটি আছে, অবশ্যই না, এখানে কোনো বাটির কোনো কিছু আসে নাই। কিন্তু জুংই, জুংই আপনার কখন ব্যবহার করা হবে? আপনি যখন ফুল কিনবেন, হ্যাঁ, তখন এই জুংই ব্যবহার করা হবে। তো আমরা জানি যে প্রাণীর ক্ষেত্রে সাধারণত মারি ব্যবহার করা হয়, মারি একক ব্যবহার করা হয়, সেজন্য আমাদের অ্যান্সার 2 নাম্বারটা। এবার আমরা যদি 116 নাম্বারটা চলে যাই, কি বলছে যে ন্যাংমিয়ন, ন্যাংমিয়ন আমরা জানি যে ঠান্ডা নুডলস, হ্যাঁ সব ঠিক আছে, যে একক, শুধু এককের মধ্যে আমাদের পার্থক্য। কি বলছে ন্যাংমিয়ন হান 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 সব ঠিক, খুরুত আছে, মারি, মারি বাদ, কারণ আমরা জানি এটা কুকুরের পানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। খিয়ল্লে বাদ, খিয়ল্লে আমরা জানি এটা কখন ব্যবহার করা হয়, আপনার জোড়া গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। জুংই, জুংই কখন ব্যবহার করা হয়? আপনার ফুল, ফুল জাতীয় যখন আপনি কিছু কিনবেন তখন থোকা থোকা ফুল অথবা আঙুর অথবা এরপর আপনার কি বলে এটাকে কলা, যখন আপনি এই থোকার মধ্যে থাকা একটা ছড়ার মধ্যে থাকা, এক কথা যদি বলি অনেকগুলো জিনিস যখন আপনি একত্রে কিনবেন তখন আপনি জুং ব্যবহার করবেন। খুরুত মানে আমরা জানি কি বাটি, বলছে কি ন্যাংমিয়ন হা, ন্যাংমিয়নি ঠান্ডা নুডলস হান খুরুত ইসমিদা, এক বাটি আছে। যে খুরুত মানে কি বাটি, আর খঙ্গি অর্থ আমরা এর আগে পড়ছিলাম যে খঙ্গি, খঙ্গি হলো বল, বল হলো সাধারণত এরকম ছোট, হ্যাঁ ছোট যা জিনিস যেটার মধ্যে আমরা সাধারণত তরকারি, আঞ্চলিক ভাষায় বাড়া বলে আর কি, আমরা যেটার মধ্যে তরকারি বাড়ি, হ্যাঁ। আর খুরুত মানে কি বাটি, বাটিটা একটু বড় হয়, হ্যাঁ বাটিটা কি বলছি, বাটিটা একটু বড় হয়। খুরুত যেটা খুরুত যেটা সরি খুরুত, খুরুত মানে কি বাটি, বাটিটা একটু বড়। আর খঙ্গি, খঙ্গি হলো আপনার বল, বলটা একটু আপনার ছোট হয়, হ্যাঁ। আর এখানে যেহেতু আমরা বাটির কথা বলছি সেজন্য আমরা খুরুত ব্যবহার করবো, এছাড়া আর একটাও মিল হয় না। এবার আমরা 17 নম্বরটা যদি দেখি, এখানে এই যে দুই জোড়া জুতা আছে, হ্যাঁ? দুই জোড়া জুতাকে কি বলে? আমি আপনাদের বলছি যে জোড়া গণনার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, খিয়লে, চোখ বন্ধ করে শেষ অ্যান্সার এটাই। খিয়লে এখানে স্যার আর কোথাও আছে নাই। যে মারি প্রাণী গণনার একক, দিয়ে হলো মেশিন গণনার একক, জাং হলো আপনার কাগজ গণনার ক্ষেত্রে আপনি জাং ব্যবহার করবেন, হ্যাঁ। চোখ বন্ধ করে আমাদের অ্যান্সার কিন্তু এটাই, 4 নম্বরটাই। এই যে এখানে একটা আছে, কি আছে এখানে একটা টিকিট বা যেটাই বলেন আপনি, এক পাতার একটা জিনিস আছে। এখন এটাকে কি বলে? এক পাতা যখন আমরা গুনবো তখন এই যে জাং, চোখ বন্ধ করে আমাদের দেখেন জাং কোথাও একাধিক কোনো অপশনে জাং আছে কিনা নাই, যেহেতু একটার মধ্যে আছে তার মানে আমাদের অ্যান্সার এটাই যে খিচ্চা ফিয়োগা, মানে খিচ্চা মানে কি এটা একটা রেল লাইনের টিকিট আর কি, হ্যাঁ। তো হচ্ছে হানজাং ইসুনিদা, এখানে একটি রেল লাইনের টিকিট আছে, আমাদের অ্যান্সার কিন্তু এটাই। আর যান কখন, যান হলো পানির গণনার ক্ষেত্রে, পানি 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 আমরা যে পানি খাই না সেই পানি গণনার ক্ষেত্রে। আর জুং হলো আপনার এটা কি বলে আপনার চুং, সরি চুং হলো আপনার তালা গণনার ক্ষেত্রে, আর কি যে খাপ, খাপ হলো আপনার প্যাকেট গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে কোনো প্যাকেট নাই, এখানে যেহেতু হানজা একটি টিকিট, টিকিট যেহেতু এক পাতার একটি পৃষ্ঠার, সেজন্য আমরা কি ঝাং এককটা ব্যবহার করবো। এখানে কি আছে 1 2 3 4টা গাড়ি আছে। তো 4টা গাড়ি, গাড়ি যেহেতু মেশিন জাতীয়, আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম মেশিনের ক্ষেত্রে কি একক ব্যবহার করা হয়, দে, দে এখানে ঠিক আছে, আর কোথাও দে আছে নাই। এরপর আমরা দেখবো নে, নে মানে কি 4, আমরা জানি, তার মানে কি অ্যান্সার আমাদের চোখ বন্ধ করে এটাই। হ্যাঁ, এরপর আমরা যদি বোন, বোন মানে কি মানুষ গণনার একক, আমরা যে মিয়ং অর্থ একটা পড়ছিলাম। হ্যাঁ, মিয়ং কখন ব্যবহার করা হয় আমরা জানি যে মিয়ং সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে মিয়ং ব্যবহার করা হয়। আর এই যে বোন, সম্মানিত মানুষ আছে, মানে আপনার দাদা, শিক্ষক যারা আছে না, তাদের গণনার ক্ষেত্রে আপনি এই বোন মানে বয়স্ক যারা আছে, এক কথা যদি বলি আপনার চেয়ে বয়সে যারা বড় আছে, যাদের আপনি সম্মান করেন, কথার কথা যখন আপনার বাবা আছে, মা আছে, আপনার বড় ভাই আছে, বড় বোন আছে, চারজন আছে, চারজন, আপনি বলতে চাচ্ছেন যে এখানে চারজন মানুষ আছে, তাহলে আপনি কি বলবেন? নে বোন ইসুমনিদা, নে বোন ইসুমনিদা মানে কি চারজন মানুষ আছে, তারা যেহেতু বড় সেজন্য আমরা সম্মানের সহিত তাদের এই বোন ব্যবহার করতে হবে। আর সেক্ষেত্রে যদি আপনার চারজন বন্ধু থাকতো তাহলে আপনি ইউজ করতে পারতেন কি ন্যায় মিয়ং। মিয়ং অর্থ মিয়ংয়ের ক্ষেত্রেও আমরা জানি যে মানুষ, এই যে মিয়ং, মিয়ংয়ের ক্ষেত্রেও মানুষ গণনার ক্ষেত্রে মিয়ং ব্যবহার করা হয়, আর বোনের ক্ষেত্রেও বোনও মানুষ গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই দুইটাই মানুষ গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। পার্থক্য কি? আপনি যখন আপনার বয়সে সমবয়সী অথবা ছোট অথবা বন্ধু বান্ধবদের যখন বলবেন, বন্ধু বান্ধবের ক্ষেত্রে যখন বলবেন তখন ব্যবহার করবেন মিয়ং, আর যখন আপনি বড়দের বলবেন তখন ব্যবহার করবেন আপনি বোন। তার মানে আমাদের এটাও অ্যান্সার না, এটা যেহেতু গাড়ি আর দে যেহেতু মেশিন জাতীয়, আমাদের অ্যান্সার কিন্তু এটা। বল মানে কি? বল হলো আপনার পোশাক গণনার ক্ষেত্রে একক, আর যান হলো আপনার পানি গণনার একক। হ্যাঁ, এখানে কি বলছে যে 1 2 3, তিনটা পয়সা আছে। কারণ পয়সাকে আমরা জানি যে সাধারণত পয়সা গণনার একক কি? হ্যাঁ, এখানে ঘে, ঘে হলে আমাদের অ্যান্সার কিন্তু এটাই। হ্যাঁ, আমরা জানি পয়সা গণনার একক সাধারণত গেই হয়। আর জাং হলো আপনার কি বলছে, জাং হলো আপনার এক পৃষ্ঠা গণনার একক। এরপর 3 নম্বরে আসে আপনার জাং আর খাপ হলো আমরা জানি প্যাকেট গণনার একক। হ্যাঁ, খাপ হলো প্যাকেট গণনার একক, তার মানে এই তিনটার একটাও না, আমাদের অ্যান্সার হলো এই 120-এর ক নাম্বারটাই, মানে 1 নাম্বারটাই।